সংসদের চলতি অধিবেশনে যদি পৃথক কামতাপুর রাজ্য গঠন নিয়ে কেন্দ্রীয় সরকার উদ্যোগী না হয় তাহলে 15ই আগস্টের পর থেকে আন্দোলনে নামার হুঁশিয়ারি দিলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিল। বুধবার বিকেলে coochbehar এর সাংবাদিক বৈঠক করে সংগঠনের পক্ষ বলেন, 75 বছর থেকে কামতাপুরের মানুষ সংবিধানের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। তাই উত্তরবঙ্গের 8 জেলা, আসামের কিছু অংশ এবং বিহারের পূর্ণিয়া, কিষানগঞ্জ সহ 3টি জেলা নিয়ে পৃথক কামতাপুর রাজ্য গঠনের দাবি জানানো হয়।
আজকে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের দরবার বা আজকে এই প্রেস কনফারেন্স, আমরা আপনাদের মাধ্যমে ভারত সরকারকে জানিয়ে দিতে চাই, জানাবার চান্দাই যে ভারত সরকার এই চলা অধিবেশনেই ৭৫ বছর থাকিয়া কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষ, উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষ ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়ে আছে। যে আন্দোলনটা আমরা করিয়ে এসেছি সেটা ভারতীয় সংবিধানের মৌলিক অধিকার পাওয়ার জন্যে, তার জন্যে আমরা আজই এই কাউন্সিলের মাধ্যমে তিন তিনটা ডিমান্ড তুলে ধরছি। সেই তিন তিনটা ডিমান্ডের মধ্যে প্রথমত এই উত্তরবঙ্গের ৮ জেলা, তার সঙ্গে আসামের কিছু অংশ, তার সাথে বিহারের পূর্ণিয়া, কিষানগঞ্জ, এই তিনটা ডিস্ট্রিক্ট এটা যুক্ত করিয়া কামতাপুর রাজ্য গঠন অথবা coochbehar রাজ্য গঠন অতি সত্বর এই আইসা অধিবেশনত জনে উত্থাপিত হয়। আর যদি ভারত সরকার এই আইসা অধিবেশনত বা ১৫ই অগস্টের আগত এই উত্তর পূর্ব ভারতের এই অংশের কামতাপুরিয়ান জনগোষ্ঠীর মানুষের মৌলিক অধিকারটাকে বঞ্চিত করে রাখে, তাহলে এটিকার সংখ্যাগরিষ্ঠ মানুষ এমার অধিকার বুঝে নিবার জন্যে গণতান্ত্রিক পথে আন্দোলনতে আমরা সামিল হব।